দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে দর্শক, সোমবার বৃহস্পতিবার, বৃহস্পতিবারের হাট আছে আঠারো আগস্ট দুই হাজার পঁচিশ। আর সুন্দর সুন্দর কিন্তু খামারের উপযোগী আমরা সাইল জাতের বাচ্চার একটু তথ্য দেবো দর্শক, ষাঁড় বাচ্চার আজকের বাজার থেকে কেমন দরে বেচা কিনা আছে। ভাইদের কি ভালো ভালো বাচ্চা বেচা কিনা হয়নি নাকি আজকে?
না ভাইয়া,
এত সুন্দর বাচ্চা রয়ে গেল যে, বাজার একটু খারাপ দর্শক।
বাজার একটু খারাপ।
এটি কিন্তু আজকের হাটের সর্বোচ্চ সেরা মানের বাচ্চা, এরকম বাচ্চা কিন্তু আর একটাও নাই। গাটার সৌন্দর্য, কালার সব দিক দিয়ে ভালো। কেমন চাওয়া ছিল বড় ভাইয়ের এটা?
চা দাম তো একশো বাইশ,
একশো বাইশ। আর কত পর্যন্ত দাম পাইছে আজকের বাজারে এটা?
দুই হাজার কম।
দুই হাজার, এক লাখের কম। আচ্ছা আচ্ছা, উপরে দর্শক কিনতে হবে এটি। বাচ্চা গ্যাটারের জন্য দাম বেশি এটি। বয়স কিন্তু একবারে পাতলা, আট মাস বয়সটা ধরা যাবে, সাত আট মাস বয়স হবে। একটা কিন্তু স্পট আছে দর্শক এই পাশে, একটু লাম্পির সমস্যা একটা। এই যে চাচারাতেও একটা আছে, এটাই শাহিওয়াল। ভালো আছেন ভাই? কি অবস্থা ভাইয়ের আজকে বেচা কেনার?
বেচা কিনা ভালো ভাই।
ভালো হয়েছে তাই না? ভালো মাল তো কম টানছে আজকে, চাওয়া দাম একটু মানে বেশি ছিল।
তার থেকে কম না,
এটা এটা কত চাইছেন আপনাদেরটা?
চুয়াত্তর পর্যন্ত বলে ভাই, চুয়াত্তর।
সত্তর পর্যন্ত, একটু প্লাস লাগবে, সত্তর প্লাস বেচা কেনা। এগুলো মানে একটা বয়স হয়ে গেছে দর্শক, সাত আট মাস করে বয়স আসবে বাচ্চাগুলির। চাচারটা কত চা? বাহান্ন চা দাম। শাহিওয়াল ফ্রিজিয়ান হালকা পার্সেন্ট আছে দর্শক এগুলা, মা সম্ভবত ফ্রিজিয়ানেরই হবে এটি। এবার টান দাও একটু। তাহলে চাচার এটার দাম কত দিল আজকে বাজারে? সাতচল্লিশ পঞ্চাশ বাজারে কিন্তু ধরেছিল দর্শক, লাস্ট টাইম পর্যন্ত কিন্তু হলো না। আচ্ছা, সাতচল্লিশ পর্যন্ত দাম দিয়েছে এটা। বাইরেটা কেমন চা এটা? সব একই বাজারের গরু নাকি আজকে? কত পর্যন্ত দাম পাইলেন এটা? সাতষট্টি পর্যন্ত, মানে সত্তর টার্গেটই ধরেছিলেন লাস্ট টাইম পর্যন্ত। এখন একটু ভাঙে হলেও দিতে চায় দর্শক ভাই, কিন্তু কাস্টমারই তো আর দেখি না, কাস্টমার তো আর নাই। তবে গরু কিন্তু এখনও লাস্ট টাইমে পর্যাপ্ত আছে, সম্ভবত ভালো গরুর কাস্টমার কম আজকে ভাই না? আর এটা কিন্তু একটা দাম দেওয়া আছে যে আমাদের কিশোরগঞ্জের ভাই ছিল। এ সালাম ভাই কত চাইছে এটা আপনার কাছে? হ্যাঁ কত চাইছে?
একান্ন।
একান্ন চাইছে।
এই বাচ্চাটি কিন্তু যাচ্ছে একান্ন চাইছে। ভাইয়ের এটা বাজেট কেমন আজকে?
ভাই এই যে ভাই আজকাল একটা আছে ভাই।
একটা দিলে শেষ? ষাট চাচ্ছে না বেশি আরো?
ও ভাই এটার দাম চাওয়া ছেষট্টি ভাই।
ছেষট্টি। আচ্ছা, চাওয়া দাম কিন্তু ছেষট্টি দর্শক, গঠন পার্সেন্ট সব দেখতে ভালো।
পার্সেন্টেজ সব ভালো আছে ভাই।
কত পর্যন্ত মোটামুটি পাইছেন দাম?
ও ভাই এটা আটান্ন পর্যন্ত দাম বলছিল ভাই।
আটান্ন, আটান্ন পর্যন্ত। কেমন টার্গেটে ধরেছিলেন তাহলে?
ও ভাই এখন আটান্ন হলে দিব ভাই।
সে শুরুর দিকে আটান্ন দাম পেয়েছিলেন, দেননি, এখন আটান্ন হলে দেওয়া যাবে।
হ্যাঁ দেই নাই ভাই, এখন শেষ সময় আটান্ন হলে দিয়ে দেবো ভাই।
কাস্টমার আছে কি এখন?
ও আছে ভাই ছাপ্পান্ন সাতান্ন পর্যন্ত বলে।
ছাপ্পান্ন সাতান্ন, মানে একটু কমে গেছে কাস্টমার, তাই না? লাস্ট টাইমে শেষের টাইমটা হয় দর্শক, একটু কেনাকাটা শেষ হয়ে গেলে পাড়ে আর নিতে চায় না। আর গরু তো এখনও পর্যাপ্ত হাটে অনেক গরু তো দেখি আমদানি বেশি ছিল।
হ্যাঁ আছে ভাই, আমদানি বেশি তো।
আর এই গরুগুলি কিন্তু অলরেডি একটা বেচা কেনা হয়েছে দর্শক। ভাইয়েরটা কেমন চাই এটা?
পঁচপান্ন ছাপ্পান্ন বলে।
পঞ্চান্ন ছাপ্পান্ন। এটা কি শাহিওয়ালের পার্সেন্ট হালকা তো না, সাদা শাহিওয়াল কিন্তু দর্শক। কেমন টার্গেট ছিল বড় ভাইয়ের এটা? জি ভাই, আটান্ন হলে দেওয়া যাবে, আটান্নর ভিতরে। আর গরুর উপর গরু কিন্তু দর্শক, এই যে
আরে আমার গাড়ি, আমার গাড়ি গরু আছে, গরু গরু এক হার বাড়ি, এক হার বাড়ি।
ভরপুর একটা হাট, সুন্দর সুন্দর কিন্তু বাচ্চার আমদানি আছে।
দেখেন গাড়ি।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি ভাই, খুব সুন্দর হচ্ছে বেচা কিনা ভাই।
বেচা কিনা কেমন হচ্ছে আজকে? সুন্দর বেচা কিনা, তবে সুন্দর মাল তো এখনো হাতে আছে, এগুলা দিতে পারলেন না,
হ্যাঁ আছে। না না এটা দেশাল খরিদ্দার বেশি তো, ভালো মালের খরিদ্দার কম।
মানে পার্সেন্টে গরু কম কিনতেছে তাই না?
হ্যাঁ কম কিনতেছে।
শৌখিন গরু কাস্টমার কম দর্শক। কত চাইলেন ভাই এটা?
এটা দাম চাচ্ছি ছেষট্টি,
ছেষট্টি। কত বলে মোটামুটি ভাই?
এটা আটান্ন বলে।
কত কিনলেন এটা?
একান্ন হাজার ভাই, একান্ন।
একান্ন। মাশাল্লাহ, একান্ন দর্শক, এই যে একান্ন চলে গেল। আর এটা কত হলে দেওয়া যায় বড় ভাই?
ষাট হলে দিয়ে দেবো ভাই।
ষাটের ভিতর বেচা কেনা, বয়সে ছয় মাস প্লাস বয়স, ষাটে বেচা কেনা। এই পাশে দুইটা আছে, এগুলো একটু লাস্ট টাইমে দেখে।
এই যে আজকে আজকে হাটের সরেস মাল, আল্লাহ রহমতে তো রেজাল্ট চাচা, পানির দামে গরু আছে, এক নামে রয়্যাল বাংলাদেশের লোক চিনতেছে। আজকে আমি কালেকশন গরু হয়েছে আটটা, দুটা গাড়িতে চলে গেছে অলরেডি, এখানে আছে ছয়টা।
জি
গরুগুলা দেখেন,
দর্শক, এই গরুগুলি কিন্তু কাকার কালেকশন আছে,
জাতের গরু, জাতের গরু, জাতের গরু, জাতের গরু, জাতের গরু, গরু দেখেন, জাতের গরু, সব জাতের গরু।
সবগুলোই জাতের গরু। লট কত চাচা এই চারটার?
এখানে আর দুটো আছে জাতের গরু,
ও দুই পিস, এই পিস পাশে দুইটা কিন্তু ধরে আছে।
গরু দেখেন, জাতের গরু বাবা, গরু যাকে বলে হাটের সরেস মাল এখানে আছে।
লট কত ধরতে পারবেন? ছয়টা ছয়টা এভারেজ কত ধরা যাবে?
জি, ছয়টা যে ভাগ্যবান ব্যক্তি যে নিবে তার জন্য খুব সীমিত একটা দাম চাবো।
জি
পানির দামে যেহেতু গরু বেশি, এই ছয়টা গরু যদি কেউ যদি নেয় একবারে একবারে একদম একদম বলবো বলবো বলতে গেলে কবো দাম চলবে না বাবা।
একদম একদম, হ্যাঁ হ্যাঁ বলে দেন,
একবারে এই ছয়টা গরু যদি নেয় ছাপ্পান্ন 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 একদম বাবা।
যোগাযোগ করতে পারে আপনার সঙ্গে।
আমার সাথে নম্বর দিচ্ছি, এই নম্বরে অল্প সময় তার বিকাশের জন্য টাকা থাকে, আমার সাথে কন্ট্যাক্ট করতে হবে।
নাম্বারটা বলে দেন।
Zero one nine two eight three two nine zero three six.
Zero nine two eight three two nine zero three six.
এই মুহূর্তে জিনিস দেখালাম, আরো ভালো করে যাচাই করে দেখে আমার সাথে কন্ট্যাক্ট করতে।
দর্শক মোটামুটি আর এক নজরে দেখায় আপনাদের বাচ্চাগুলি।
আমার ঠিকানা
এই
গরুকে নিয়ে যাবে
জয়ঘাট জেলা, পাঁচবিবি থানা, গ্রাম মাতখুর। আমার নাম মোহাম্মদ রেজাউল করিম।
রেজাউল করিম চাচা। আচ্ছা,
হ্যাঁ, পানির দরে বিক্রি
ছয় পিস বাচ্চা আছে,
এগুলা বাচ্চা পঁয়ষট্টি সাতষট্টি করে দাম চাবে।
ছয় পিস এগুলা গরু পঁয়ষট্টি ছেষট্টি টাকা দাম চাবে,
বেচা কিনা আছে।
গরু দেখালেন, ভিডিও করছে, পঁয়ষট্টির নিচে কেউ দাম চাতে পারবে না।
কিনতে হবে। দেখেন গরু, গরু কাকে বলে, গরু কাকে বলে,
এগুলা পঁয়ষট্টির নিচে দাম চাতে পারবে না।
ছয় পিস বাচ্চা আছে দর্শক, কারো প্রয়োজন হলে আমাদের রেজাউল কাকার সঙ্গে কন্ট্যাক্ট রাখতে পারেন।
খুব দামি বাছুর।
সবগুলি কালারফুল বাচ্চা ছিল। হ্যাঁ
বাচ্চার তলা দেখেন,
গরু পার্সেন্ট তলাগুলো একটু দেখান, নইলে হাসলাগুলো দেখান।
একটা বাচ্চাও পার্সেন্ট ছাড়া নেই।
গরু কাকে বলে, গরু কাকে বলে, কাকে বলে বাবা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন।
আহা।
হ্যাঁ দর্শক, ভিডিও আমরা লং করবো না, আর এই পর্যন্ত এই ভিডিও ছিল। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভালো থাকেন ভাই। হ্যাঁ।